অনুরাগের ছোঁয়ায় আবারও লাবণ্য সেনগুপ্ত। অনুরাগের ছোঁয়াতে রূপাঞ্জনা মিত্রকে দেখা গিয়েছিল লাবণ্য সেনগুপ্তের চরিত্রে। তার চরিত্রটি ছিল বেশ গুরুত্বপূর্ণ। প্রধান নায়ক নায়িকা ছাড়াও লাবণ্য সেনগুপ্ত ছিল ধারাবাহিকের প্রধান কেন্দ্রবিন্দু। প্রথমে তাকে নেগেটিভ চরিত্রে দেখা গেলেও পরে ধীরে ধীরে পজিটিভে আনা হয়। দীপা ভালোবাসা দিয়ে লাবণ্য সেনগুপ্তকে আপন করে নিয়েছিল, কিন্তু ধারাবাহিকটির মাঝপথে এসে চরিত্রটিকে বাদ দেওয়া হয়। ধারাবাহিকে মৃত্যু দেখিয়ে লাবণ্য সেনগুপ্তকে বিদায় দেওয়া হয়। সম্প্রতি শেষ হয়েছে Anurager Chowa সিজন 1। জেনারেশনের লিভ নিয়ে শুরু হলো অনুরাগের ছোঁয়ার দ্বিতীয় অধ্যায়। অনুরাগের ছোঁয়াতে দেখা যাচ্ছে না অনুরাগের ছোঁয়ার সিজন 1-এর কোনো সদস্যকে, শুধুমাত্র স্বস্তিকাকে ঘোষ ছাড়া। তবে এবার অনুরাগের ছোঁয়ায় দেখা যাচ্ছে লাবণ্য সেনকে। লাবণ্য সেন মানে রূপাঞ্জনা মিত্রকে দেখা যাবে না, তার ডুপ্লিকেটকে দেখা যাবে। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয়েছে আদিত্যের পরিবারের লোকেদের, আর সেখানে দেখানো হচ্ছে লাবণ্য সেনগুপ্তের মতো তমাদর চরিত্রে আদিত্যের বড় মাকে। এই চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পুষ্পিতা গোস্বামী, যাকে এর আগে মিঠি ঝোরাতে দেখতে পেয়েছি। অনুরাগের ছোঁয়ায় তার চরিত্রটি একেবারে লাবণ্য সেনগুপ্তের মতো, তাই তো সবাই বলছে লাবণ্য সেনের ডুপ্লিকেটকে দেখা যাচ্ছে।